মঙ্গলবার থেকেই জোর কদমে প্রচার শুরু করে দিলেন raiganj বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণী। raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের ওয়ার্ড তথা তেইশ নম্বর ওয়ার্ড থেকেই শুরু করলেন তার দেওয়াল লিখন এবং প্রচার। তিনি জানান, এরপর ধীরে ধীরে raiganj এর সাতাশটি ওয়ার্ড জুড়েই তার প্রচার চলবে। এদিন বাহিন এলাকায় তার প্রচার পর্ব ছিল। এদিন raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে সঙ্গে নিয়ে তার প্রচার পর্ব শুরু করেন কৃষ্ণ কল্যাণী এবং এতেই প্রমাণিত raiganj বিধানসভা উপনির্বাচনে জিততে তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়াই করতে মাঠে নেমে পড়েছে, যা দেখে উজ্জীবিত হয়েছে নিচু তলার কর্মী সমর্থকরাও। এদিন raiganj বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী কি কি বলেছেন শুনুন।
যাবো যাবো চলো। আজকে আপনার কর্মসূচি কি কি?
আজকে আমি raiganj মিউনিসিপ্যালিটির এক্স চেয়ারম্যান, raiganj এর এক নম্বর নাগরিক তথা এখন raiganj পৌরসভার প্রশাসক মাননীয় সন্দীপ বিশ্বাসের তেইশ নম্বর ওয়ার্ড থেকে আজকে আমরা দেওয়াল লেখন চালু করলাম। আজ থেকেই আমাদের প্রচারের ডঙ্কা বেজে গিয়েছে। এখন আজকে আমরা শহরের বিভিন্ন অঞ্চলে প্রচার চালাবো। তাছাড়া আমাদের বাহির অঞ্চলে আজকে কর্মী মিটিংও রয়েছে। হ্যাঁ, কার্যত আজ থেকে আমরা নিজেদের প্রচার সর্বশক্তি নিয়ে আমরা এগোচ্ছি।
আপনার বিপরীতে মানস ঘোষকে প্রতিপক্ষ কতটা মনে করছেন?
আমি তো আগেই বলেছিলাম যে এখানে বিজেপি শুভেন্দু অধিকারীর স্নেহধন্য প্রার্থীকে বেছে নিয়ে চয়ন করে প্রার্থী করবেন। হ্যাঁ, আমার কথাটাই বাস্তবায়িত হয়েছে। আজকে আপনারা যেমন জানেন, শুভেন্দু অধিকারী এই দুর্ভাগ্যবশত দু হাজার সতেরো সাল থেকে তখন উনি তৃণমূল কংগ্রেসের ছিলেন আর তৃণমূল কংগ্রেসের এই জেলার অবজারভার ছিলেন। মানে লুটপাটের রাজনীতি, হ্যাঁ, raiganj কে উনি দেখিয়েছেন। তো আজকে আমাদের একটা আশঙ্কা ছিল, হ্যাঁ, যে ওই ওই ধরনের প্রার্থীকেই উনি হয়তো বেছে নেবেন, সেটাই বাস্তবায়িত হলো। তবে আজকে সমগ্র raiganj বাসী যে হিসাবে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে যে হিসাবে উৎসাহ জাহির করতেছেন, তাতে আগামী দিনে এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেক ভালো ফল করবে।
দেখা যাচ্ছে বিজেপির প্রার্থী ঘোষণার পর থেকেই বিজেপির জেলা সভাপতি তিনি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন পদত্যাগ করবেন করছেন তাই বলেছেন। কার্যত বলতে গেলে বিজেপির ভেতরে একটা অন্তর্কলহ শুরু হয়েছে।
দেখুন, বিজেপির সভাপতি বলুন আর বিজেপি পুরানা কর্মী অনেকে কাল থেকে আমাকে ফোন করছেন, আমার সাথে যোগাযোগে রয়েছেন। তারা মানস ঘোষকে প্রার্থী হিসাবে মেনে নিতে পারছেন না। অ্যাকচুয়ালি সব মানুষই হ্যাঁ চায় যে যে কোনো দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেও যাতে প্রার্থী যাতে স্বচ্ছ ভাবমূর্তি থাকে, কিন্তু তাতে মানস ঘোষের নাম ঘোষণা হওয়াতে সবাই হতাশ হয়ে পড়েছেন। ওনার নামে একাধিক দুর্নীতি রয়েছে, হ্যাঁ, মানুষ সেটা মেনে নিতে পারছে না। এখন মানুষ আগামী দশই জুলাই হ্যাঁ ইভিএমে তাদের ক্ষোভ সেখানে তারা দেখাবে।
এতে কি তৃণমূলের কোনো ফায়দা হবে?
না, অবশ্যই আজকে যদি মানস ঘোষের মতো প্রার্থী বিজেপি চয়ন করে তাহলে নিশ্চিত হ্যাঁ তৃণমূল কংগ্রেসের অনেক ফায়দা হবে। কেননা তৃণমূল কংগ্রেস বিশ্বাস রাখে উন্নয়নের উপর। আগামী বিগত দিনে আপনারা যে হিসাবে দেখছেন raiganj বিধানসভা, raiganj শহর জুড়ে যে হিসাবে উন্নয়ন হয়েছে, আগামী দিনে raiganj এর সাধারণ জনগণ এই উন্নয়নকে মাথায় রেখে নিজেদের মতদান প্রদান করবেন, এটাতেই আমরা আশ্বাস রাখি, বিশ্বাস রাখি।
তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী দেওয়াল লিখনেও হাত লাগিয়েছেন। শহরের প্রতিটি ওয়ার্ড জুড়ে দেওয়াল লিখন প্রক্রিয়া চলবে বলে জানান শাসক দলের নেতা নেত্রীরা। raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.